চট্টগ্রামে শুরু হয়ে গিয়েছে আরও একটি মেলা, যেখানে আপনারা অনেক কিউট কিউট প্রোডাক্টস পেয়ে যাবেন। মেলাটি হচ্ছে 4 দিন ব্যাপী, 22, 23, 24 অ্যান্ড 25 অক্টোবর। মেলায় গিয়ে আপনারা অনেক ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন, তাও আবার অনেক রিজনেবল প্রাইসে। অন্যান্য মেলার চেয়ে এই মেলার প্রোডাক্টের প্রাইসগুলো আমার কাছে অনেক রিজনেবল মনে হয়েছে। মেলায় গিয়ে আপনারা কি কি প্রোডাক্ট পেয়ে যাবেন অ্যান্ড প্রত্যেকটি স্টলে ডিসকাউন্ট তো আছে, সব কিছু নিয়েই থাকছে আজকের এই ভিডিও। অবশ্যই ভিডিওটি কেউই মিস করবেন না। মেলাটি 22 অক্টোবর থেকে 25 অক্টোবর পর্যন্ত চলবে। সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত মেলার এন্ট্রি কিন্তু একদমই ফ্রি। মেলার লোকেশন হচ্ছে বিবি কনভেনশন হল, কাতালগঞ্জ, 1 নম্বর রোড, পাঁচলাইশ। প্রথমে আমার চোখে পড়লো একটি স্কিন কেয়ার স্টল, যেখানে আপনারা অর্গানিক অনেক ভালো ভালো প্রোডাক্ট পেয়ে যাবেন। পুরো মেলা জুড়ে এখানে একটা স্কিন কেয়ারের স্টল ছিল। পেয়ে যাবেন পার্লের খুব সুন্দর ব্যাগ, যেগুলো আপনারা কাস্টমাইজ করেও নিতে পারেন। আমি প্রথমেই গিয়েছিলাম সেকেন্ড ফ্লোরে। ফিঙ্গারিং, ইয়াররিং থেকে শুরু করে খুব সুন্দর সুন্দর জুয়েলারি আইটেমও ছিল এই মেলায়। আমার পার্সোনালি এই ফিঙ্গারিংগুলো অনেক বেশি পছন্দ হয়। এই স্টলটিতে পেয়ে যাবেন অনেক সুন্দর সুন্দর মিররের কিছু কালেকশন, যেগুলো দেখতে অনেক কিউট লাগছিল। এই মেলায় আপনারা অনেকগুলো জুয়েলারি স্টল পেয়ে যাবেন। যারা জুয়েলারি অনেক বেশি পছন্দ করেন, তারা কেউই মেলাটি মিস করবেন না। সাথেই পেয়ে যাবেন অনেক সুন্দর সুন্দর কিছু ক্যান্ডেলের কালেকশন, যেগুলো অনেক কিউট ছিল। স্টলে অনেক সুন্দর সুন্দর কিউট কিউট কিছু প্রোডাক্ট ছিল। এবারের ব্লগে আমি ট্রাই করেছি প্রত্যেকটি স্টলের ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য, যাতে আপনারা মেলায় ভিজিট করলে বুঝতে পারেন আপনারা কি কি প্রোডাক্ট পেয়ে যাবেন। আমার কাছে এই স্টলের প্রত্যেকটি জিনিসই অনেক কিউট লেগেছে। যারা এই টাইপের প্রোডাক্টগুলো অনেক বেশি পছন্দ করেন, তারা এই স্টলটি মাস্ট ভিজিট করতে পারেন। আরও পেয়ে যাবেন থ্রি পিসের স্টিচ, আনস্টিচ অনেক ধরনের কালেকশন। এই স্টলে পেয়ে যাবেন বিভিন্ন রেঞ্জের ইয়াররিং, ফিঙ্গারিং থেকে শুরু করে অনেক ধরনের জুয়েলারি আইটেম। ইয়াররিং সেটটির প্রাইস বলেছিল মাত্র 100 টাকা। আরও পেয়ে যাবেন টপস কালেকশন 600 টাকায় অ্যান্ড টু পিস কালেকশন 700 টাকায়। এই স্টলটিতে পেয়ে যাবেন হ্যান্ডমেড চুড়ির অনেক সুন্দর সুন্দর কালেকশন। হ্যান্ডমেড এই চুড়িগুলো ছিল অনেক সুন্দর। আরও অনেক ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন এই স্টলটিতে। যারা এই টাইপের প্রোডাক্টগুলো দিয়ে ঘর সাজাতে পছন্দ করেন, তারা এই স্টলটি ভিজিট করতে পারেন। আপনাদের সুবিধার্থে আমি এই কার্ড দেখিয়ে দিব। আপুটি অনেক ভালো ছিল, আপনারা মাস্ট আপুটির স্টল ভিজিট করবেন। প্রত্যেকটা স্টলেই কিন্তু খুব সুন্দর সুন্দর ইউনিক ইউনিক কিছু কালেকশনস আপনারা পেয়ে যাবেন। প্রোডাক্টসই ছিল অনেক কিউট, আপনারা গেলে নিজেরাই কনফিউজড হয়ে যাবেন কোনটা ফেলে কোনটা নেবেন। পিন্টারেস্ট থিমের জিনিসগুলো অনেক বেশি পছন্দ করেন, তারা এই স্টলটি ভিজিট করতে পারেন। এখানে প্রত্যেকটি জিনিসই ছিল অনেক কিউট অ্যান্ড অনেক ইউনিক। পাশে পেয়ে যাবেন অনেক সুন্দর সুন্দর কুন্দনের কিছু নেক পিসের কালেকশন। প্রত্যেকটি কুন্দনের নেক পিসগুলোই ছিল অনেক বেশি সুন্দর। এই স্টলটিতে আপনারা ভিজিট করতে পারেন, এখানে ডিসকাউন্টও দেওয়া হচ্ছিল। এই মেলায় পেয়ে যাবেন অনেক সুন্দর সুন্দর কিউট কিউট কিছু প্রোডাক্টস অ্যান্ড সাথে থাকছে অনেক অনেক ডিসকাউন্ট। ডিসকাউন্ট তো থাকছে, আরও থাকছে মেলায় 2000 টাকা শপিং করলে অনেক অনেক উপহার। যারা অ্যান্টিক্সের জুয়েলারি পরতে পছন্দ করেন, তারা এই স্টলটি ভিজিট করতে পারেন। এখানে অনেক সুন্দর সুন্দর কিছু অ্যান্টিক্সের হ্যান্ডমেড জুয়েলারি ছিল। পাশেই থাকছে বাচ্চাদের অনেক সুন্দর।